কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে বিক্ষোভ করে কারাদণ্ডপ্রাপ্ত বাংলাদেশিদের শাস্তি মওকুফ করেছেন দেশটির প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর জানান, দেশটির পররাষ্ট্র দপ্তর থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে।
আমরা এই বিষয়টি নিয়ে অনেকদিন ধরে বাইশে জুলাই থেকেই কাজ করছি, কিন্তু আঠাইশে আগস্টে মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টার সাথে এদেশের রাষ্ট্রপতির টেলিফোন কনভারসেশন হয়েছে, কথোপকথন হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি যে এই আজকের এই সুসংবাদটি ভ্রাতৃপ্রতিম বাংলাদেশিদেরকে এদেশের পররাষ্ট্র দপ্তর থেকে আমাদেরকে জানানো হয়েছে।
আইনজীবী ওলোরা আফরিন জানিয়েছেন, কারাগার থেকে মুক্ত হওয়ার পর তাদেরকে বাংলাদেশে ফিরে যেতে হবে।
অলরেডি তো দুইটা ক্যাটাগরিতে ছিল যারা অলরেডি সেন্টেন্সড এবং কিছু আন্ডার ইনভেস্টিগেশন। তো যাদের অলরেডি সাজা হয়ে গিয়েছিল সেগুলো আল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি যেগুলো পার্ডন হয়েছে, আর যেগুলো আন্ডার ইনভেস্টিগেশন এগুলো আর মামলা হবে না। এগুলা তারা পর্যায়ক্রমে কিছু প্রসিডিওর্স আছে, সেগুলো ফলো করলে আশা রাখি দেড় থেকে দুই মাসের মধ্যে, এটা হচ্ছে ম্যাক্সিমাম, এর আগেও বা পর্যায়ক্রমে সবাই ইনশাল্লাহ বের হয়ে যাবে। বের হয়ে they will be all deported to Bangladesh.
সাজাপ্রাপ্ত এই বাংলাদেশিরা আমিরাতে ফের কাজের সুযোগ পাবেন কিনা এমন প্রশ্নে আইনজীবী ওলোরা জানান, এটা নির্ভর করবে আমিরাতের আইনের উপরে এবং বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্কের ভিত্তিতে।
এখনো ভিসা বন্ধ আছে বা এদের ডিপোর্টেশনের পরে নতুন কোনো নিয়ম আসে কিনা, এটা আসলে এই দেশে গভর্নমেন্টের উপর অনেক কিছু নির্ভর করবে, প্লাস আমাদেরও বাংলাদেশ থেকে ডিপ্লোম্যাটিক রিলেশন। সো সবকিছু মিলিয়ে এটা আসলে অ্যাডভান্স কিছুই বলা যাচ্ছে না। এটা আগে একটা প্রসেস শেষ হলে তারপর হয়তো পরবর্তীটা নির্দেশনা অনুযায়ী আপনাকে বলতে পারবো।